আসসালামু আলাইকুম। ভিডিওতে যা দেখছেন এটা হলো খুলনা বিভাগের বিখ্যাত চুই ঝাল। চুই ঝাল কি? চুই ঝাল হলো এক প্রকার মাংসের মশলা, যা গরু এবং খাসি ও অন্যান্য মাংসে মশলা হিসাবে এটা রান্নার কাজে ব্যবহার হয়। চুই ঝাল খুলনা বিভাগের প্রতিটা জেলায় পাবেন, তবে সবথেকে বেশি পাওয়া যায় খুলনা, বাগেরহাট এবং যশোর জেলায় সবথেকে চুই ঝাল বেশি পাওয়া যায়। আর এই চুই ঝাল হয় সাধারণত সাধারণত বাগান ছায়াযুক্ত জায়গা এবং গাছের উপরে, অন্য গাছের উপরে ছাড়া চইটা হয় না। চইটার গোড়া মাটিতে থাকে, কিন্তু দেখলে মনে হয় এটা পরগাছার মতন জন্মে। তবে সই মাংস দিলে মাংসের স্বাদ বহুগুণে বাড়িয়ে দেয়। এটা খেতে অনেক সুস্বাদু। যারা একটু ঝাল প্রিয়, যারা একটু মাংসে ঝাল খেতে ভালোবাসেন, তাদের জন্য চইটা বেস্ট এবং তাদের জন্যই এটা সুস্বাদু হবে। চুই ঝাল মাংস দিলে মাংসের স্বাদটা বহুগুণে বাড়িয়ে দেয়। এটা না খেলেই নয়। আপনি খুলনা জেলা, খুলনা বিভাগের যেখানেই যাবেন আপনি চুই ঝাল পাবেন। মাংস মাংস ছাড়াও রাস্তার পাশে বিভিন্ন ধরনের যে খাবার পাওয়া যায় সেই সমস্ত খাবারে এটা ব্যবহার করে, যেমন ঝালমুড়ি, ছোলা, ঘুগনি, আরও অন্যান্য খাবারে। এবারে কোরবানিতে গিয়েছিলাম, দেখলাম বাগেরহাট এক জায়গা সুইজালের চপ অসাধারণ।